হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো এই গরমে? আমি তো গরমে পুরো আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কি অবস্থায় আছি, বাট তার সত্ত্বেও তোমাদেরকে আজকে একটা দারুণ জিনিস দেখাবো যেটা আমি আগে কোনোদিন করিনি, বাট প্রথম আমি এইটুকু দিয়ে করেছিলাম, বাট অসাধারণ হয়েছে। তো তোমাদেরকে আজকে সেই জিনিসটা দেখাবো, এটা কিন্তু সত্যি হয়। চলো দেখে নিই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে দুধ। কি দুধ সেটা তোমাদেরকে বলছি। এটা হচ্ছে আমুল গোল্ড, প্যাকেটটা দেখতেই পাচ্ছ, আমুল গোল্ড। এটার ফ্যাট হচ্ছে সিক্স পয়েন্ট জিরো পারসেন্ট। আর এটার দামটা তোমাদেরকে দেখায়, দাম হচ্ছে কোথায় গেল, তেত্রিশ টাকা। বাড়িতে যেহেতু দিয়ে যায় তাই আমার থেকে চৌত্রিশ টাকা করে দাম নেয়। এই দুধটাকে, দু প্যাকেট দুধকে কালকে আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, জাল দিয়ে অবশ্যই ফ্রিজে রেখেছিলাম। তো দেখো এরকম একটা মোটা সর পড়ে গেছে। তো এই সরটাকে আমি এই বাটিতে তুলে নেব। জানি না কতটুকু হবে, দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, আমার যেহেতু হ্যান্ড ব্লেন্ডার মানে যেটা আছে সেটা দিয়ে ঠিক আমার ভালো হয় না, আর ইলেকট্রিক ব্লেন্ডার নেই, তো আমি এটা দিয়েই করে দেখাবো। আর আমি আরেকটা কথা ভুল বলেছিলাম, এটা হচ্ছে এক প্যাকেট দুধের, মানে আমি দু প্যাকেট বলে ফেলেছিলাম, ওটা দু প্যাকেট না, এক প্যাকেট দুধের এটা। শোনা একটু ধরতো এটা। জাস্ট এইভাবে যেমনভাবে কেকের ক্রিম বানায় তো সেইভাবে জাস্ট এটাকে আমি ব্লেন্ড করতে থাকবো দশ মিনিট। আস্তে আস্তে এটার মোটাটা এমনভাবে, থিকনেসটা এমনভাবে বাড়বে, মনে হবে যে ক্রিম তৈরি হচ্ছে। অনেকে ওই বোতলের মধ্যে দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করে, কিন্তু ওরকমভাবে একবার ট্রাই করেছিলাম, সেটা হয়নি, কীরকম ঘোল টাইপের হয়ে গেছিলো, বাটারটা হয়নি। আর প্লাস যদিও হতো, বোতল থেকে বের করাটা খুব চাপের হয়ে যেত। তো তার জন্য আমি এরকম বাটিতে করে দেখাচ্ছি।
কালকে আমি এমনি অল্প একটুর মধ্যে ট্রাই করতে গেছিলাম, বাট দেখে আমি নিজেই এতটা মানে অবাক হয়ে গেছি যে এতটা নিজেরই ভালো লেগেছে, ভাবলাম বন্ধুদেরকে তো একটু দেখাতেই হবে। অলরেডি বন্ধুরা কেমন দইয়ের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টানা এটাকে পনেরো মিনিট ব্লেন্ড করতে হবে। যাদের ইলেকট্রিক বিটার আছে তাদের পাঁচ মিনিট লাগবে, যেহেতু আমার ইলেকট্রিক বিটার না, হাতে করছি, তাই আমার পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে এরকমভাবে ব্লেন্ড করতে হবে। অলরেডি দেখো তোমাদেরকে দেখায়, দেখো কীরকম ক্রিমের মতো হয়ে গেছে, ফোম উঠে গেছে অলরেডি। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে কেমন ছানা টাইপের কাটছে, বাট এটা কিন্তু ছানা কাটছে না। তোমাদেরকে দেখাই, দেখো এটা কিন্তু ছানা কাটছে না, এটা কিন্তু বাটার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে বাটারটা থেকে কীরকম দুধ বেরিয়ে যাচ্ছে, দুধ আর দুধ আর বাটারটা কীরকম আলাদা হয়ে যাচ্ছে, দেখো দেখো। প্রায় আমার হয়ে এসছে, আর পাঁচ মিনিটের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার ক্রিমটা, আমার বাটারটা একেবারেই রেডি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে ধরো তো, আমি এরকম একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর এরকম আস্তে করে বাটারটাকে তুলে নিচ্ছি। এই বাটারটাকে জল দিয়ে একবার ধুয়ে নিলে ভালো হয়, মানে একেবারেই দোকান যেমন হয় মানে ওরকমভাবে কাগজের মধ্যে রাখলে। তো আমি যেহেতু ঘরেই আমরা খাবো তাই আমি বাটিতে এমনিই তুলে রেখে দিচ্ছি, আমি আর এটাকে জল দিয়ে ধুচ্ছি না। দেখো এক প্যাকেট দুধ থেকে কতটা পরিমাণ বাটার তৈরি হয়েছে, দুধটাও কীরকম ছেড়ে গেছে দেখো, আর বাটারটাও উঠে গেছে। যারা মনে করবে যে এরকমভাবে বাটার তৈরি করবে তারা এই বাটারটাকে একবার ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবে, বাটারটা চিন্তা নেই গলে পড়ে যাবে, মানে গুলে যাবে না, বাটার বাটারের মতোই থাকবে। ঠান্ডা জলে ধুয়ে নেবে। কালকেরটা আমি ধুয়ে নিয়েছিলাম আর আজকেরটা আমি আর ধুচ্ছি না। এরকমভাবে আমি দুধটাকে ঝরিয়ে নিলাম। এই যে বাটার তৈরি হয়েছে এটাকে আমি তোমাদেরকে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, একটু পরে বের করে দেখাবো এটা কেমন হয়েছে।
আর বলা হয়নি বন্ধুরা, যে বাটিতে করে বাটারটা তৈরি করবে বাটিটা অবশ্যই বরফের ওপর রাখবে। আমার বরফ ছিল না বলে আমি আইস প্যাডের ওপর রেখে করেছি। দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এ দেখো একদম উপর করলেও পড়ছে না, আর একদম এ দেখো একদম টাইট, একদম টাইট, আর খেতেও অসাধারণ, একদম ননি বাটার যাকে বলে, একদম হোম মেড। আর এক প্যাকেট দুধে এতটা বাটার, প্লাস দুধটাও খাওয়া যায়, একদম যে দুধটা পাতলা হয়ে যায় তাও কিন্তু না। তো যাদের বেশি বাটার লাগে বা বাড়িতে বানিয়ে খেতে পারো তারা অবশ্যই এরকমভাবে বানিয়ে খেতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটু শেয়ার করো প্লিজ, তার সাথে লাইক এবং কমেন্ট। টাটা।